চমৎকার ফ্রেশ কন্ডিশন। কম বাজেটের মধ্যে যদি লাক্সারির ফিল দিতে চায় কাস্টমারকে অবশ্যই।
জানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমে অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে টনটনা বডি, একবারে টিন বডির একটা গাড়ি দেখাবো ভাই। 2009-এর মডেলের নিশান সানি, রেজিস্ট্রেশন হচ্ছে 2010। এই গাড়িগুলো কিন্তু সাধারণত বাংলাদেশে জিরো মাইলেজে আসে। আর এই গাড়িটা প্রথমে আমি আপনাদের ইঞ্জিনটা দেখাবো। এই গাড়িটা যে এতটা ফ্রেশ ভাই, না দেখলে বোঝা উপায় নাই। এতটা ফ্রেশ একটা গাড়ি, আসলে এই টাইপের গাড়ি, এতটা ফ্রেশ গাড়ি কিন্তু খুব কম সময় মার্কেটে দেখা যায় ভাই। দেখেন
এ হচ্ছে ইঞ্জিন, সিসি বাই 1300,
সিসি হচ্ছে 1300, নিশান সানি, 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কালারটাও সুন্দর, পাল কালার। আপনি এই যে দেখেন হান্ডি, চেসিস, মাসেলটা দেখেন চমৎকার কন্ডিশনে ভাই। এতটা ফ্রেশ কিন্তু খুব কম সময় দেখা যায়।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
জি জি জি, এই যে অরিজিনাল যে আপনার পেস্টিংগুলো থাকে, অরিজিনাল পেস্টিং এখনও আছে, জাপানি pasting, original engine, gear box আছে গাড়ির সাথে। 1300 সিসির গাড়ি, প্রথম মালিকের নামে আছে গাড়িটা। আমি একদম সামনে থেকে দেখাই বাবু ভাই, দেখেন অরিজিনাল হেডলাইট, ফগলাইট, গ্রিলের সাথে গাড়িটা পাবে। ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল, এটা হচ্ছে মিরপুর বিআরটিএর নাম্বার করা। আর নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ ভাই। একটা নাম্বার প্লেট দেখলে কিন্তু বোঝা যায় গাড়িটা কত কি অবস্থায় আছে, কন্ডিশন কেমন আছে। বডিতে এক টাকার রঙের কাজ নেই, কোথাও কোনো দাগ স্কেচ নেই, একদম ফ্রেশ অবস্থায় পাবে। অ্যালয় রিম সহ ফ্রেশ টায়ার পাবে। সামনে পিছনের লাইটগুলো পাবে অরিজিনাল, লাইটগুলো পাবে অরিজিনাল, গ্লাসগুলো পাবে অরিজিনাল। বেজ ইন্টেরিয়র দেখেন বাবু ভাই, চমৎকার ফ্রেশ কন্ডিশন। কম বাজেটের মধ্যে যদি লাক্সারির ফিল দিতে চায় কাস্টমারকে অবশ্যই নিশান সানি দেখতে হবে, কারণ এটার ভেতরের যে স্পেসটা থাকে আপনার এলিয়ন প্রিমিয়র স্পেসের মতো থাকে। দেখেন হ্যান্ড রেস্ট রয়েছে পেছনে, আর সিলিংটাও পাবে ফ্রেশ অবস্থায়। এলইডি ব্যাকলাইট সহ নিশানের লোগো, সানির logo, x salon logo 100% original authentic অবস্থায় পাবে। এটা কিন্তু বাবু ভাই তেলের গাড়ি, যারা তেলের গাড়ি নেবেন খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, চমৎকার কন্ডিশনে পাবেন গাড়িটা। দেখেন তেলের হয়, এখানে কিন্তু ভালো পরিমাণ স্পেস থাকতেছে, লাগেজ স্পেস।
জি জি,
একদম যদি ডান পাশে আমরা চলে আসি, ডান পাশের ভিউটাও দেখেন চমৎকার কন্ডিশন। আর কালারটার কথা বলি, কালারটা কিন্তু খুব সুন্দর পাল কালার। এই হচ্ছে ভেতরের কন্ডিশন।
একদম ফ্রেশ ভাই।
জি, তো সামনে যদি আমি চলে আসি, দেখেন স্টিয়ারিং হুইলটা দেখবেন অনেকটা ফ্রেশ অবস্থায় পাবে। অরিজিনাল মাইলেজ হচ্ছে 75,460। আর প্রত্যেকটা পার্ট দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় পাবে।
জি, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং সিসি হচ্ছে 1300, পাল কালার,
অল অপশন অটো, বেজ ইন্টেরিয়র, সিসি হচ্ছে 1300, পাল কালার, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, মালিকানা যে কোনো সময় পরিবর্তন সম্ভব, কাগজের নিশ্চয়তা 100%। এটা হচ্ছে 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পাল কালার, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, আর পেপারস আপডেট পাবে। এটার দাম চাচ্ছি আমরা ফিক্স একটা দাম বলে দিব, কথা বলার সুযোগ নেই, আসেন সামান্য কিছুটা রাখার চেষ্টা করবো কথা, বাট একেবারেই টাইট অবস্থা, একবারে খুব কমের মধ্যে এক দাম দিয়ে দিব। এটা হচ্ছে 8,95,000 টাকা fix Fix.
fixed price. আপনাদের মোবাইল নাম্বার।
01715127833, 01712229048।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।